নমস্কার, সুভদ্র। পুলিশ, তুমি কার? আইনের, জনগণের, সরকারের, কার? আমজনতার তোমরা আইনের রক্ষক। ছোটোবেলা থেকে জেনে আসছি এরাও তোমরাও নাকি সমাজের বন্ধু। অর্থাৎ মানুষের যখনই সমস্যা হবে আইনের দ্বারস্থ হবে তোমাদের মাধ্যমে। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে আইন প্রণয়ন করা হয় সে আইনের রক্ষাকর্তা। জানি সরকারকে রক্ষা করাও সবথেকে বড় কাজ, তার মানে তো এটা নয় যে সব কিছু বিকিয়ে দিয়ে সরকারকে রক্ষা করতে হবে। রাজাকে রক্ষা করা প্রজার দায়িত্ব, কিন্তু প্রজার ওপরে যখন অতিরিক্ত অত্যাচার হয়, প্রজা জানে যে রাজা নির্বিচারে তার উপরে নানা আরও অত্যাচার, চরম অত্যাচার করতে পারে, কেন তার কাছে পাওয়ার আছে, তবু কিন্তু বিদ্রোহ ঘোষণা করে। তাই যদি না হতো, ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশের বিরুদ্ধে মানুষ তো নেমেছিল, অবশেষে তাদের অধিকার ছিনিয়ে নিয়ে ব্রিটিশকে ভারতবর্ষ থেকে তাড়াতে বাধ্য করেছিল। অশোক স্তম্ভ তো কেউ পায় না, তোমরা পাও। মর্যাদা কোথায় তোমাদের? মর্যাদা সরকারের অঙ্গুলি হেলনে নিরীহ মানুষের ওপর লাথি মারা, সমাজের মেরুদণ্ড যারা তৈরি করে শিক্ষক, তারা যখন নিজের অধিকারের দাবিতে পথে নামে তখন তাদের পেটে লাথি মারা, কখনো কখনো আবার টেবিলের তলায় লুকিয়ে পড়া, কখনো বা কোনো দোকানে ঢুকে শাটারটাকে নামিয়ে দেওয়া। তোমাদের ঘরেও তো আছে, মা আছে, কারুর বাড়িতে বউ আছে, তাদের মেয়ে আছে, বোন আছে, তাদের কাছে কি মুখ দেখাও? কোন পুরুষত্ব দেখাও তাদের কাছে? তাদের নিয়ে যখন কুরুচিপূর্ণ কথাবার্তা হয়, কিসের ভয়? করলাম নরম চাকরি, লাথি মেরে বেরিয়ে এসো। তোমার কাছে যতটুকু পাওয়ার আছে সে পাওয়ারটুকু সৎ ব্যবহার করে বেরিয়ে এসো, নাহলে তো কালকে তোমার মেয়ের কাছে জবাব দেওয়ার জায়গা থাকবে না, না থাকবে নিজের বউয়ের কাছে, না থাকবে নিজের মায়ের কাছে। তাদের রক্ষা করার দায়িত্ব কি অন্য কারুর? তোমার নয়? এ কোন পুলিশ? আজকে কৌস্তভ একটা কথা বলেছে, সে কথার ভিত্তিতে তড়িঘড়ি রাতারাতি তার নামে এফআইআর হয়েছে, ডায়েরি হয়েছে, তাকে অ্যারেস্ট করার পরিকল্পনা চলছে। একই জায়গায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যখন তোমার রাজ্যের, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কথা বলেন, কোথায় থাকো? দেশের প্রধানমন্ত্রী কি তোমার প্রধানমন্ত্রী নয়? সেটা কি আলাদা কিছু? কত তাবেদারি করতে হয়, চাটার তো একটা লিমিট থাকে। হাতে লাঠি আছে, ওটা ঘুরিয়ে ধরতে শেখো, নিজের ইজ্জত থাকতে। এরপরে কোন দিন ওই আঁতি পাতি নেতা তারাও পর্যন্ত বলবে আমার জুতোটা পালিশ করে এনে দে রে, যদি এখানে পোস্টিং থাকতে চাস। সহ্য হবে তো? বাড়িতে যে বীরত্বের কথা বলতে পারবেন তো? পরিবারের কাছে মুখ দেখাতে পারবেন তো? কি ভাবছেন? আত্মসম্মানে লাগে না? আরে পয়সা তো সবাই রোজগার করে, কিন্তু আত্মসম্মান বিক্রি করে কেউ রোজগার করে নাকি? নিজের মান মর্যাদা, আপনার পাড়া প্রতিবেশী তারা কি বলবে? পুলিশ যে নিজের বাড়ি ঘরদোরকে ঠিক রাখতে পারে না, যে নিজের মা বোনের ইজ্জত রাখতে পারে না, সে আবার পুলিশ। থাকবেন তো সমাজের মুখে পুলিশের মর্যাদা নিয়ে? কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারেননি। আপনারা একটাই রাস্তায় বসে আছেন, সরকার পক্ষ যেটা বলবে সেটাই শিরোধার্য। ঠিক যেমনভাবে আরজিকরের ঘটনাটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছিলেন, ঠিক যেমনভাবে ডাক্তারদের আন্দোলনটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্যে আপনারা বীরত্ব দেখিয়েছিলেন, বর্তমান যারা চাকরির হারা যারা মিছিলে তাদের পরে বীরত্ব দেখাতে পারছেন, তার কারণ তাদের কাছে পাওয়ার নেই, তাদের কাছে সরকার নেই। আজকে এই সমস্ত সমাজ যাদের বিরুদ্ধে আজকে আপনারা রাস্তায় নামেন, যাদের বিরুদ্ধে আপনারা বীরত্ব দেখান, সমস্ত মানুষ যদি এক হয়ে আপনাদের বিরুদ্ধাচরণ করেন, আপনাদেরকে না কেউ বিশ্বাস করে না, বন্ধু বলে মানতে পারে না। থানায় গেলে আগে আপনাদের কৈফিয়ত, আগে আপনারা ফোন করেন, কোন এলাকার কেস, কোন নেতার কেস। এটা তো অশোক স্তম্ভ গায়ে দেওয়ার সময় যখন কাঁধে অশোক স্তম্ভটা দিয়েছিল, পেয়েছিলেন নিজেদের যোগ্যতায়, তখন তো এই চুক্তিটা ছিল না। কতদিন কতদিন এভাবে নিজেদের হেয় প্রতিপন্ন করে তুলবেন সাধারণ মানুষের কাছে? ছেড়ে দিন বাংলার মানুষের কথা, বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের কথা, নিজের পরিবারের কথাটা তো ভাববেন। তাদের কাছে তো মাথাটা হেঁট হচ্ছে। আপনাকে বাবা বলে সম্মানিত করতে আপনার মেয়ের দ্বিধাবোধ করবে যে আমার বাবা একটা মেরুদণ্ডহীন মানুষ। আপনার স্ত্রী সে বলবে আমার স্বামী একজন মেরুদণ্ডহীন মানুষ, তার সামনে আমাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার পরেও তিনি মুখ বুজে সহ্য করে চলে এসেছিলেন, টু শব্দটি করেননি। আপনার মাও সেই একই কথা ভাববে যে কোন ছেলেকে আমি জন্ম দিলাম, কিসের গর্ব করি আমার ছেলে পুলিশ। আমাকে নিয়ে যখন কুরুচিকর মন্তব্য করে, আমার ছেলের বিন্দুমাত্র প্রতিবাদের ভাষা খুঁজে পায় না। ধিক্কার এই ছেলেকে। লাগবে না গায়ে? আর কবে জাগবেন? রাজনীতির স্বার্থে জাগতে হবে না, বাংলার মানুষের স্বার্থে জাগতে হবে না, নিজেদের অস্তিত্ব বজিয়ে রাখবার জন্যে, নিজেদের মেরুদণ্ডটা এখনও ঠিক আছে এটা বোঝাবার জন্যে অন্তত একবার সোচ্চার হয়ে দেখুন, ল্যাজ গুটিয়ে পালাবে এরা। জানি না আপনাদের আদৌ ঘুম ভাঙবে নাকি এই তো বেশ আছি, যখন যে থানায় চাইছি সে থানায় যাচ্ছি, যখন যেমন পাচ্ছি তেমন কামাচ্ছি, তাতে করে দু চারটে এরকম বাজে কথা বললো ওটা আমাদের গা সওয়া ব্যাপার। বীরত্বটা দেখাবো বাজার থেকে যখন কেউ ছোট্ট একটা জিনিস কুড়িয়ে আনবার সময় চোরের দায় ধরা পড়বে, তার ওপরে নিরীহ সাধারণ মানুষ, তাদের ওপরে আইনের মারপ্যাচ খেলব, কথায় তাদের কেস দেব, কোন কেস দিলে কিভাবে ফাঁসানো যায় সেটা চিন্তা করব, নিজের ব্যাপারে না। ধিক্কার আপনাদের। সমাজের বন্ধু হতে পারলেন না, সমাজের শত্রুতে পরিণত করেছেন, করছেন নিজেদেরকে। দায় কিন্তু কোনো সরকারের না। সরকার তো তার রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য অনেক কথাই বলে, অনেক কিছু করে। আপনারা কেন মানবেন? তা নাহলে তো আজকে মুখ্যমন্ত্রীর সাথে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর বিশাল দ্বন্দ্ব থাকার কথা, কিন্তু না, একটি বৃন্তে দুটি কুসুম, ওখানেও একটাই বৃন্ত, দুটি কুসুম, দুটো দপ্তর। গুলি মারুন এ সমস্ত, নিজেদেরকে জাগিয়ে তুলুন। লাঠিটাকে সোজা করে ধরেছিলেন, এবার উল্টো করে ধরা শুরু করুন। দেখুন সমাজটা পরিবর্তন করতে আপনারাই পারবেন, মানুষকে সাথে পাবেন। ভালো থাকবেন।